বা ঈদের পরের কালেকশন কি বলবো, গাড়ি তো আসলে নাই বলতে গেলেই চলে, তারপরও কিছু গাড়ি উঠাইছি।
হ্যাঁ,
আপনার তেইশের model version four F I S F, তেইশের পরে তেইশের version four F I A B S S F, F I S F তেইশের, ম্যাট কালার ভার্সন ফোর তেইশের, ভার্সন ফোর তেইশের, জিক্সার আছে আপনার গিয়া কমলা সুন্দরী তেইশের ভার্সন ফোর, তেইশের আছে রেড কালার জিক্সার, ম্যাট কালার আছে তেইশের জিক্সার সিঙ্গেল ডিস্ক, বাইশের ব্লু আছে তেইশের আপনার গিয়া থ্রি ডি লোগোর এফজেড আছে তেইশের নাম্বার করা, এই যে ডিলাক্স আছে আপনার চব্বিশের, একেবারে নতুন যারা চায় তাদের জন্য।
F I S F তেইশের, হ্যাঁ হ্যাঁ চব্বিশে,
এছাড়াও আরো অনেক গাড়ি আছে পাশের শোরুমে আছে এবং বাইরেও কিছু গাড়ি আছে, দেখায় দেয় গাড়ি উঠতেছে আমাদের।
বাহ। আচ্ছা আচ্ছা,
আপনার সব গাড়ি তো আসলে আমরা দোকানে উঠাইতে পারি না, ঈদবাঙ্গা বাজার চলে তো, এখানে আপনার টুকটাক অনেক গাড়ি আছে, সব গাড়ি এখন উঠাইতে পারি না।
অনেক গাড়ি আছে। এছাড়া আরো তিনটা দুইটা শোরুমে আছে।
এছাড়া আরো দুইটা শোরুমে আছে গাড়ি, ইনশাল্লাহ গোডাউনে অনেক গাড়ি ঢুকছে, ইনশাল্লাহ সব রেডি হয়ে গেলে আপনারা আসলে সব গাড়ি পাবেন আশা করা যায়।
এছাড়াও ভাইয়ের কালকে দেখলাম যে বিশাল লট আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা এসএফ থেকে শুরু করবো না জিক্সার থেকে শুরু করবো?
জিক্সার থেকে শুরু করি ভাই।
জিক্সার ভাই অরেঞ্জ সিলভার, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি, এফআইএবিএস তেইশের মডেল ভার্সন ফোর, অনলি দুই লক্ষ আটচল্লিশ হাজারে, দুই লক্ষ আটচল্লিশ হাজারে।
হুম হ্যাঁ হুম হুম দুই লক্ষ আটচল্লিশ।
তারপরে দিচ্ছি এফআইএবিএস দুই হাজার তেইশের রেড কালার গাড়ি, এটা কিন্তু ভাই ভার্সন থ্রির তেইশ, মানে তেইশের তিন মাসের গাড়ি, ছয় হাজার সাড়ে পাঁচ হাজার চলা, একেবারে ফ্রেশ গাড়ি, দুই লক্ষ তিরিশ হাজারে।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজারে।
জি, তারপরে পাচ্ছেন ম্যাট কালারের জিক্সার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের এক লক্ষ পঁচাশি হাজারে, এক লক্ষ পঁচাশি হাজারে পাচ্ছেন তেইশের মডেল ম্যাট কালারের জিক্সার।
এক লক্ষ পঁচাশি।
ব্লু কালার জিক্সার পাচ্ছেন আপনার গিয়া এক লক্ষ সত্তরে, এটা মডেল বাইশ কিনা তেইশ, পাঁচ হাজার প্লাস চলা, অনলি এক লক্ষ সত্তর হাজারে।
আচ্ছা ওকে,
তারপরে থ্রি ডি লোগোর এফজেড ভার্সন থ্রি আট হাজার চলা, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ গাড়ি।
হুম হুম রেজিস্ট্রেশন করা না?
ডিজিটাল প্লেটটা যদি সুযোগ থাকে একটু দেখায় দেন, এটা তিরিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ গাড়ি, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা হুম দুই লক্ষ বিশ।
জি, তারপরে ভাই ডিলাক্স দুই হাজার চব্বিশের, মানে মডেল তেইশ বাট গাড়ি কিনা চব্বিশ, একেবারে নতুন গাড়ি ভাই।
আচ্ছা, চব্বিশের, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ডিলাক্স খুঁজতেছেন অনলি তিন হাজার চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ, ইঞ্জিনের স্টিকারটাও এখনো যায় নাই, একেবারে নতুন গাড়ি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় চব্বিশের ডিলাক্স।
দুই লক্ষ পঞ্চান্ন। আচ্ছা,
তারপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশ, দশ হাজার কিলোমিটার চলা, মানে একেবারে ফ্রেশ বলবো, ইঞ্জিন আনটাচ, গাড়ির কন্ডিশন এখনো টায়ার মার্কও যায় নাই, একেবারেই ফ্রেশ, অনলি এক লক্ষ তিরানব্বই হাজারে।
এক লক্ষ তিরানব্বই।
জি, তারপরে দিচ্ছি নতুন গ্রাফিক্সের নতুন হাঙ্ক দুই হাজার তেইশের মডেল।
হ্যাঁ
ভাই আমার গাড়িগুলা লেটেস্ট মডেলের, আপনি অন্য অন্য জায়গায় গাড়ি দেখবেন চকচক করতেছে, কিন্তু মডেল কইব দুই হাজার বারোর গাড়ি, বারোর গাড়ি আর তেইশের গাড়িতে এক না ভাই।
আচ্ছা, এক না না না,
আপনি পলিশ কইরা খিচ্চা ওটারে পরিষ্কার করে ক্লিন করে রাখলেন, উপরে ঝকঝকা, আগে দর্শনদারি করাইলেন কিন্তু গুণ বিচারই নাই, তাইলে কাজ হবে না। আমি দর্শনদারির পাশাপাশি গুণ বিচারই থাকতে হবে।
আর আর এটা তো ব্র্যান্ড নিউ নতুন কন্ডিশনের, ওই যে মানে নতুন গ্রাফিক্সের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ নতুন কন্ডিশন, তেইশের মডেল গাড়ি, দুই হাজার চলা গাড়ি, হ্যাঁ নতুন গ্রাফিক্সের গাড়ি। যখন আপনি মডেলটা তেইশ পাবেন, আপনি যত খারাপ এই হোক তেইশের গাড়ি, একটা গাড়ি চার মাস ব্যবহার করা হলে কি হয়, যারা বাইক ইউজ করে তারা তো জানে, কিন্তু চার বছর ব্যবহার করলে কিন্তু অনেক কিছু হয়, যতই আপনি নতুন করে রাখেন।
হ্যাঁ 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 অনেক কিছু হয়, রাইট। আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তেইশের মডেল, লেটেস্ট মডেলের থ্রি ডি লোগোর হাং, যেটা স্টিকার লোগো না, থ্রি ডি লোগোর, সিলভারের স্টিকার লোগো, আপনার একেবারে নতুন, অনলি এক লক্ষ চল্লিশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কত হইলেন তারপরে? এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি চল্লিশ হাজারে পাইলে পঞ্চাশ হাজার টাকা লেস পাইলেন ভাই।
আচ্ছা, এখানে একটা নতুনের মতন হাং,
এটা নতুনের মতো বলতে গাড়ির বয়সই চার মাস, তেইশের মডেল গাড়ি, কিন্তু গাড়িটা ওল্ড শেপের নিউ মডেল, ওল্ড শেপের নতুন গাড়ি, একেবারে লেটেস্টটা।
চার মাস। বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ ছিয়াশি হাজার টাকার গাড়ি পাচ্ছেন অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি উনত্রিশশো কিলোমিটার চলা ভাই, মাত্র উনত্রিশশো কিলো চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশশো। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে ইগনিটরের এক্সটেক, এটা লেটেস্টটা ভাই, খাড়া ইঞ্জিনের বড় ইগনিটরের এক্সটেক, দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ একশো ছাব্বিশ সিসি যেটা, একেবারেই ফ্রেশ, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ছাব্বিশ সিসি যেটা এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশে এক লাখ ষাট হাজারের গাড়ি ভাই।
আচ্ছা ওকে,
ইগনিটর টেকনো দুই হাজার তেইশের মডেল গাড়ি, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ তিন হাজার কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ গাড়ি পাচ্ছেন এক লক্ষ আট হাজার টাকায়।
ইগনিটর, হ্যাঁ এক লক্ষ আট।
এক লক্ষ আট হাজার টাকায় পাচ্ছেন আপনার তিন হাজারের মতো চলা, আপনার একেবারে লেটেস্ট মডেল, লেটেস্ট গাড়ি, একেবারে ফ্রেশ।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এখানে একটা হলুদ কালার।
তারপরে এটা এখনো ওয়াশ করা হয় নাই ভাই, হলুদ কালার, হ্যাঁ আজকেই আসছে, হলুদ কালার জিক্সার দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা নিয়ে আসলেন মাত্র। এই যে এই এরকম কিন্তু গাড়ি ভাইয়ের কাছে জীবনেই থাকে না নাকি ভাই?
না থাকে না যেহেতু ওয়াশ করতে পারি নাই, অনলি এক লক্ষ পঁচাশি হাজারে ভাই, এক লক্ষ পঁচাশিতে তেইশের মডেল ইয়েলো কালার Gixxer.
এক লক্ষ পঁচাশি। আচ্ছা এস এফ, এস এফ দেখবো এবার না?
এসএফ দেখেন, হ্যাঁ এসএফ এর এফআই, বাইরে দাঁড়া, বাইরে অনেকগুলা গাড়ি।
আচ্ছা এস এফ এর কালেকশন তো
এসএফ এর এফআই একেবারে ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল ভার্সন ফোর, এক হাজার M L engine, official service warranty পাচ্ছেন অনলি এক লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, বলে হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন FI Double disc আপনার দুই হাজার তেইশের ভার্সন ফোর।
হুম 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 দুই লক্ষ পঁচাশি, FI double disc. আচ্ছা
তারপরে পাচ্ছেন এফআই এবিএস সাড়ে পাঁচ হাজার চলা, এটা ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, অনলি তিন লক্ষ টাকায়।
তিন লক্ষ টাকা।
জি তিন লক্ষ টাকায় পাচ্ছেন আপনার এফআই এবিএস ভার্সন ফোর। তারপরে শুধু এফআই দুই হাজার তেইশের মডেল, এক হাজার এমএল ইঞ্জিন ভার্সন ফোর, এটা পাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকায়, পাঁচ হাজার প্লাস চলা, এটা অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, দুই লক্ষ আশি।
আচ্ছা দুই লক্ষ আশি,
তারপরে ম্যাট কালার এসএফ দুই হাজার তেইশের মডেল, এক হাজার এমএল ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশন, ম্যাট কালার গাড়ি, এটা পাচ্ছেন আপনি অনলি তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ। আচ্ছা এ পাশে
তারপরে ম্যাট কালার পাচ্ছেন তেইশের মডেল, এখনো চাকার টায়ার মার্কও যায় নাই ভাই, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, double disc A B S F I matte কালারের, অনলি তিন লক্ষ দশ হাজারে।
হুম তিন লক্ষ দশ।
জি তেইশের model double disc X connect, সামনে থেকে একটু দেখায় দেন, চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশনটা একটু দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ
এটা দিচ্ছি আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস্ক এক্স কানেক্ট।
এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস্ক এক্স কানেক্ট।
তারপরে দিচ্ছি আপনার বাইশের মডেল হাঙ্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, নন এবিএসটা এক লক্ষ বিশ হাজারে, লেটেস্টটা।
হুম এক লক্ষ বিশ।
হ্যাঁ, তারপরে ভাই এখনও রাইডার ওয়াশ করা হয় নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের রাইডার আপনার এক লক্ষ বিশ হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার বাইশের মডেল, সাড়ে পাঁচ হাজার চলা রাইডার, একেবারে ফ্রেশ কন্ডিশনের রাইডার।
হুম আচ্ছা Pulsar
Pulsar double disc A B S দুই হাজার বাইশের মডেল, তেইশে কিনা, একেবারে ফ্রেশ, তিন হাজার চলা।
হুম
এটা দিচ্ছি এক লক্ষ আশি হাজারে ভাই। আপনি ডিস্কটা চাকাটা দেখান, এক লক্ষ আশি, দুই লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি পাচ্ছেন এক লক্ষ আশি হাজারে।
এক লক্ষ আশি,
ডাবল ডিস্ক এবিএস এক্সবেলেট, চাকার কন্ডিশন দেখান ভাই, চাকার কন্ডিশন, গাড়ির লুকিংটা দেখান না ভাই, কেমন কন্ডিশনের গাড়ি, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, ডাবল ডিস্ক এবিএস এক্সবেলেট, পাঁচ হাজার প্লাস চলা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি।
অনেক সুন্দর কন্ডিশন, এক লক্ষ পঁচাশি। আচ্ছা রাইডার, হ্যাঁ হ্যাঁ
ভাই রাইডার দুই হাজার তেইশের ক্রয় করা গাড়ি, মডেল ম্যানুফ্যাকচার পাইছে বাইশ, এখনো টায়ার মার্ক যায় নাই, সার্ভিস ওয়ারেন্টি আছে অফিসিয়ালি, চার হাজার চলা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
এটা হইলো বাইশের মডেল রাইডার, একেবারে ফ্রেশ, সাড়ে ছয় হাজার চলা, এটা দিচ্ছি এক লক্ষ বাইশ হাজারে, ব্ল্যাক কালার, এক লক্ষ বাইশ।
হুম এক লক্ষ বাইশ। আচ্ছা
তারপরে রাইডার আপনার গিয়া দুই হাজার বাইশের গাড়ি, সাত হাজার চলা, এটা দিচ্ছি আপনাকে এক লক্ষ সতেরো হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ সতেরো।
জি।
আচ্ছা
তারপরে আপনার গিয়া স্ট্রাইকার দুই হাজার বাইশের গাড়ি, সাত হাজার চলা, এটা দিচ্ছি অনলি নব্বই হাজারে, নব্বই হাজারে।
হুম অনলি নব্বই হাজার।
মেট্রো প্লাস দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকায়, কালো ব্লু, একেবারে ফ্রেশ কন্ডিশনের, কালো লাল দিচ্ছি পঁচাশি হাজার টাকায়, আপনার থ্রি ডি লোগোর, এটাও পঁচাশি হাজারে।
হুম হুম থ্রি ডি লোগো। হুম
স্প্লেন্ডার প্লাস দুই হাজার তেইশের গাড়ি, এটা দিচ্ছি পঁচাশি হাজার টাকায়, একেবারে ফ্রেশ গাড়ি, সার্ভিস ওয়ারেন্টি আছে।
পঁচাশি হাজার টাকা।
তারপরে Glamour three D logo দুই হাজার বাইশের গাড়ি, চার হাজার প্লাস চলা, এটা দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি।
Glamour, হ্যাঁ হ্যাঁ
ফ্যাশন এক্সটেক্স এক্সপোরো ডাবল হেডলাইটের যেটা নতুন মডেলের, এটা দিচ্ছি অনলি পঁচানব্বই হাজারে।
অনলি পঁচানব্বই হাজার।
জি, এটা বিক্রি হওয়া গাড়ি। এটা দেখেন, এটাও ফ্যাশন এক্সটেক্স এক্সপোরো, এটা দিচ্ছি এক লক্ষ টাকায়, বাইশের মডেল, সাড়ে ছয় সাতের মতো চলা।
হুম
ফ্যাশন প্রোর জোড়া যেটাই নেন অষ্টআশি হাজার, লালটা বা ব্লুটা দুইটাই বাইশের মডেল, ছয় হাজার আর চার হাজার চলা, যেটা নেন অষ্টআশি হাজারে নেন।
অষ্টআশি হাজার। হ্যাঁ হ্যাঁ অষ্টআশি হাজার,
জি। তারপরে Suzuki G S X X one twenty five, একেবারে ফ্রেশ গাড়ি, দুই হাজার তেইশের, এটা দিচ্ছি আপনার অনলি এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়।
জি
ভাই এটা তো আপনার প্রথম শোরুম নাকি?
জি, এটা প্রথম শোরুম, তবে এটাই এখন শেষে হয়ে গেছে।
কিন্তু দেখালাম লাস্টে।
জি,
আচ্ছা ওকে, তো শুরু এখান থেকে শুরু করবেন কোন ভেন্টেজ?
শুরু করেন ভিন্টেজ থেকে। দুই হাজার তেইশের model F Z S version three vintage special edition, একেবারেই ফ্রেশ, ছয় হাজার প্লাস চলা গাড়ি, অনলি দুই লক্ষ পনেরো হাজারে ভাই, দুই লক্ষ পনেরো হাজার, এফজেডএস ভার্সন থ্রি ভিন্টেজ দুই হাজার তেইশ।
আচ্ছা দুই লক্ষ পনেরো হাজার না? আচ্ছা, এই পাশে?
তারপরে একটা একুশের মডেল ডাবল ডিস্কের পালসার ভাই, গাড়ির কন্ডিশনটা দেখলে আপনার মনে হবে যে তেইশের গাড়ি।
হুম,
ইঞ্জিন কন্ডিশন, চাকার কন্ডিশন একটু দেখান, পিছনের চাকা সামনের চাকা একটু দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, একটু চাকার কন্ডিশন একটু দেখায় দিবেন, একেবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একবার ফ্রেশ।
সামনের চাকাটা একটু দেখায় দেন। যারা ডাবল ডিস্ক খুঁজতেছেন দুই হাজার একেবারে মানে একুশের গাড়ি, কিন্তু কন্ডিশন আছে বাইশ তেইশের মতো, অনলি আট হাজার চলা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশে একেবারে প্যাকেট একটা গাড়ি।
হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ।
তারপরে বাইশের মডেল ডাবল ডিস্ক পালসার, এটা একেবারেই ফ্রেশ, আপনার সাত হাজার প্লাস চলা, এই গাড়িটা দিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
আচ্ছা, এই পাশে এক লক্ষ পঞ্চান্ন।
বাইশের মডেল, দুই লাখ পঁচিশ হাজারের গাড়ি, দুই লাখ এটা পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজারের গাড়ি এক লাখ পঞ্চান্নতে পাচ্ছেন।
আচ্ছা, এই পাশে
তারপরে হোয়াইট কালারের পালসার আনকমন, ডাবল ডিস্কের পালসার, সাদা কালার, দুই হাজার বাইশ মডেল, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও আট হাজারের কাছাকাছি চলা, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজারে, এক লক্ষ পঞ্চাশ হাজারে।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে হুম
হিরো থ্রিলার দুই হাজার একুশের মডেল, বাট একুশের শেষে বাইশের দিকে কিনা, সিঙ্গেল ডিস্কের গাড়ি, এফআইএবিএস, একেবারে ফ্রেশ। ইঞ্জিনের দিকে ধরেন ক্যামেরাটা, একেবারে ইঞ্জিন আনটাচ, ফ্রেশ গাড়ি, অনলি এক লক্ষ বত্রিশ হাজারে, এক লক্ষ বত্রিশ হাজারে।
এক লক্ষ বত্রিশ,
তারপরে পাচ্ছেন হর্নেট ডাবল ডিস্ক সিবিএস দুই হাজার একুশের মডেল, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আনটাচ ইঞ্জিন, অনলি এক লক্ষ সাতচল্লিশ হাজারে, এক লক্ষ সাতচল্লিশ হাজারে।
এক লক্ষ সাতচল্লিশ,
তারপরে পাচ্ছেন হর্নেট ডাবল ডিস্ক সিবিএস দুই হাজার বাইশের মডেল, এটা প্রায় ছয় হাজারের মতো চলা, এই গাড়িটা দিচ্ছি আমরা অনলি এক লক্ষ সত্তর হাজারে, এক লক্ষ সত্তরে।
এক লক্ষ সত্তর,
তারপরে পাচ্ছেন জিক্সার মনোটন, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকার কন্ডিশন, ডিস্কের কন্ডিশন, সামনের ইঞ্জিনের কন্ডিশন আর চাকা ডিস্ক দেখায় দিয়েন, আট হাজার সাড়ে আট হাজার চলা, একুশের মডেল গাড়ি, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজারে, এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
এক লক্ষ পঞ্চান্ন,
তারপরে ভাই নাম্বার করা রেডার দিচ্ছি আপনাকে, একেবারেই ফ্রেশ কন্ডিশনের, দশ হাজারের মতো চলা, একাত্তর সিরিয়ালের গাড়ি, digital plate, smart card, first party মালিক, অনলি এক লক্ষ পঁচিশ হাজারে, এক লক্ষ পঁচিশ হাজারে নাম্বার করা রাইডার।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এই পাশে
তারপরে এনএসের রিফ্রেশ এডিশন দুই হাজার বাইশের গাড়ি, সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা, এটা দিচ্ছি আপনার গিয়া অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, তো প্রত্যেকটা বাইকই তো দেখানো হয়ে গেল নাকি ভাই?
জি,
আচ্ছা, তো লাস্ট মতো অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, দুইশো তেরো নম্বর প্লট, bike point. আমাদের তিন তিনটা শোরুম, বাম সাইডেই পড়বে সবগুলা। আপনার প্রতিটা গাড়ি ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, দুইটা সার্ভিস ফ্রি থাকছে এবং অবশ্যই অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।